তো উইদাউট এডিটে উইদাউট এডিটে এরকম।
আমি যে গো প্রেমের কাঙ্গাল বোঝাই বলো কারে, যারে বুকে জড়িয়ে ধরি সেই তো ছবল মারে।
এবার এডিটেড।
আমি যে গো প্রেমের কাঙ্গাল বোঝাই বলো কারে, যারে বুকে জড়িয়ে ধরি সেই তো ছবল মারে।
নমস্কার বন্ধুরা, তো আজকে আমি একেবারে পুরো ট্র্যাকের সঙ্গে কিভাবে কারাওকে গান আপনারা কভার সং এইরকম করে গাইবেন সেটা একটু দেখাচ্ছি আজকের এই ভিডিওটিতে। তো জানি না কপিরাইট ক্লেম চলে আসবে হয়তো এই গানের যিনি অডিওটা তৈরি করেছেন বিধিরে, তো সেই গানটারই। তো চলুন একটু গাইছি, তার সঙ্গে সঙ্গে পরে ম্যাচ করে আমি দেখাবো যে কেমন হয় কেমন হয় আর কি। ওকে, <clears throat> কথাগুলো উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, তো চলো শুরু করছি।
বিধিরে রেখো না গো আধারে লাগে অসহায়, রেখো না গো আধারে লাগে অসহায়। স্নেহ ভালোবাসা ছাড়া বাঁচি কি উপায়, স্নেহ ভালোবাসা ছাড়া বাঁচি কি উপায় বিধিরে।
তো এটাকে সেভ করে নিলাম, ঠিক আছে। এবার আর কোথায় কোথায় রয়েছে, এবারে <clears throat> পরের স্টেপ।
আমি যে গো প্রেমের কাঙ্গাল বোঝাই বলো কারে, যারে বুকে জড়িয়ে ধরি সেই তো ছবল মারে। আমি যে গো প্রেমের কাঙ্গাল বোঝাই বলো কারে, যারে বুকে জড়িয়ে ধরি সেই তো ছবল মারে। শূন্য বুকে ব্যথার পাহাড়, শূন্য বুকে ব্যথার পাহাড় আকাশ ঢেকে যায়। স্নেহ ভালোবাসা ছাড়া বাঁচি কি উপায়, স্নেহ ভালোবাসা ছাড়া বাঁচি কি উপায় বিধিরে।
আবার আটকালাম এই জন্য, নাহলে কপিরাইট ক্লেম চলে আসবে খুব তাড়াতাড়ি। তো পরে আমি মিক্সিং করে দেখাবো, ঠিক আছে। এবার লাস্টের, ওকে।
চারিদিকে এত মানুষ, কেউ তো আমার নয়, কাকের বাসায় কোকিল আমি, এই তো পরিচয়।
সরি, এটা মিস্টেক হয়ে গেছে, এটাকে আমি ডিলিট করে দিই, আবার গাইছি।
চারিদিকে এত মানুষ, কেউ তো আমার নয়, কাকের বাসায় কোকিল আমি, এই তো পরিচয়। চারিদিকে এত মানুষ, কেউ তো আমার নয়, কাকের বাসায় কোকিল আমি। এই
এখানে আটকে গেছে, এটা হবে না, পরে যখন সিঙ্ক করবো তখন আসবে না। তো লাস্ট করছি, এটা সফটওয়্যার ইস্যুর জন্য হয়েছে।
চারিদিকে এত মানুষ, কেউ তো আমার নয়, কাকের বাসায় কোকিল আমি, এই তো পরিচয়। চারিদিকে এত মানুষ, কেউ তো আমার নয়, কাকের বাসায় কোকিল আমি, এই তো পরিচয়। এমন কপাল সবই আছে, এমন কপাল সবই আছে, কিছুই আমার নয়। স্নেহ ভালোবাসা ছাড়া বাঁচি কি উপায়, স্নেহ ভালোবাসা ছাড়া বাঁচি কি উপায়। ও রেখো না গো আধারে লাগে অসহায়, রেখো না গো আধারে লাগে অসহায়। স্নেহ ভালোবাসা ছাড়া বাঁচি কি উপায়, স্নেহ ভালোবাসা ছাড়া বাঁচি কি উপায়।
যাই হোক, আমি বেশি গাইবো না, পজ করে দিচ্ছি কারণ সম্পূর্ণটা গাওয়া যাবে না। বিধিরে গানটা আমি পোস্ট করেছি, সেখান থেকে শুনতে পাবে। তো চলো এবার মিক্সিংটা কীভাবে করা হয় সেটা একটু দেখে নিই, ওকে? তো ফার্স্ট অফ অল আমি যেই অডিওটাকে রেকর্ড করলাম, হুম, সেটা কিন্তু এই লেন্থের মধ্যে রয়ে গেছে, ওকে? তো এই যে বিধি রে, এটা ভলিউম পুরো ডাউন করে দেবো আর আমি সেভ করে নেব আমার ভয়েসটা, ওকে? ভয়েস বিধি রে, ওকে? তো শুধুমাত্র আমার ভয়েসটা রেকর্ড হয়ে গেল, ওকে? এবার আমি এই ভয়েসটাকে ডাউন করে দিলাম, আমারটা ডাউন করে দিলাম। এবার এটা মাইনাস সেভেনে, হ্যাঁ সেভেন থার্টি, ওকে? সেভেন থার্টিতে নিয়ে এবার বিধিরে যে ট্র্যাকটা রয়েছে, মানে যেই কারাওকে সংটা রয়েছে সেটাকে এবার আমি রেন্ডার করব। এটাতে করব ভয়েসের জায়গায় লিখব কারাওকে,
কারাওকে বিধিরে। ওকে, তো কারাওকেটা এখানে চলে এলো। ওকে, তো এবার আমি মিক্সিং করব কোথায়? আবার চলে এলাম আমাদের সেই Audacity সফটওয়্যারে। ওকে, তো এখানে এসে আমরা সেই দুটো ফাইলকে নিয়ে নেব। ভয়েস বিধিরে চলে এলো। এবার আর একটা রয়েছে, সেটা হচ্ছে কারাওকে বিধিরে। ওকে, এখানে কারাওকে বিধিরে। তো এই দুটো অডিও এখানে ভিজুয়াল হয়ে গেছে, আর এটাকে আমি করে দেবো ডিলিট। ওকে, তো করে দেওয়ার পর এবার উপরেরটা যেটা রয়েছে এটা হচ্ছে ভয়েস, আর নিচের যেটা রয়েছে এটা হচ্ছে ট্র্যাক। তো আমি একটু কম্প্রেস করে নিই, আমি অ্যাম্পলিফাই করব। প্রথমে আমার অডিওটাকে সিলেক্ট করে আমি এটাকে অ্যাম্পলিফাই করে নেব। অ্যাম্পলিফাই করে নিলাম। এবার তখন কি কি প্রসেস দেখালাম আমি, একটু বেসটাকে বাড়িয়ে নিতে হবে। ওকে, বেস বুস্ট করে নিলাম। তারপর রিভার্ব, রিভার্ব দিয়ে দিলাম। এর আগের ভিডিওতে আমি যা দেখিয়েছি রিভার্ব দিলাম। তারপর একো, একো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ডিলে, ডিলে, ডিলেটা অ্যাপ্লাই হচ্ছে। তো ডিলেটা অ্যাপ্লাই হলে নর্মাল গানটা কেমন আমি গেয়েছি শুনেছেন। তো এবার সেটা যখন মিক্সিং হবে তখন কেমন লাগবে সেটা এবার শুনুন। আমি দুটোরই পার্থক্য করে দেখাবো, জাস্ট একটু অপেক্ষা। ওকে, তো জাস্ট আমি নর্মাল, নর্মালটা শোনাচ্ছি। ওকে, নর্মালটা শুনুন।
বিধিরে রেখো না গো আধারে, লাগে অসহায়। রেখো না গো আধারে, লাগে অসহায়। স্নেহ ভালোবাসা ছাড়া বাঁচি কি উপায়।
এবার এটাকে আমি যে এডিট করলাম সেটা এবার শোনাচ্ছি।
বিধিরে রেখো না গো আধারে, লাগে অসহায়। রেখো না গো আধারে, লাগে অসহায়। স্নেহ ভালোবাসা ছাড়া বাঁচি কি উপায়। স্নেহ ভা
তো দেখলেন কেমন লাগলো। এবার পরের স্টেপটা আমি একটু শোনাচ্ছি। হুম, তো উইদাউট এডিটে, উইদাউট এডিটে এরকম।
আমি যে গো প্রেমের কাঙ্গাল বোঝাই বলো কারে, যারে বুকে জড়িয়ে ধরি সেই তো ছোবল মারে।
এবার এডিটেড,
আমি যে গো প্রেমের কাঙাল বোঝাই বলো কারে, যারে বুকে জড়িয়ে ধরি সেই তো ছোবল মারে। আমি যে গো প্রেমের কাঙাল বোঝাই বলো কারে।
তো কেমন লাগলো? এবার লাস্টেরটা একটু শোনাচ্ছি, ওকে, এটা একটু শুনুন।
চারিদিকে এত মানুষ কেউ তো আমার নয়, কাকের বাসায় কোকিল আমি এই তো পরিচয়। চারিদিকে এত মানুষ কেউ তো আমার নয়, কাকের বাসায় কোকিল আমি এই তো পরিচয়।
তো উইদাউট এডিট কেমন লাগে শুনতে? যখন আমি অ্যাম্পলিফাই করিনি তখন শুনলে তো আরও অবাক হয়ে যাবে।
চারিদিকে এত মানুষ কেউ তো আমার নয়, কাকের বাসায় কোকিল আমি এই তো পরিচয়।
তো যাই হোক, এই সব কিছুই শিখেছি শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য, সব কিছুই সফল হয়েছে। আর এই ভিডিওটা এখানে শেষ করলাম। আর দেখে নিলেন যে কীভাবে আমি আমার কারাওকে সংগুলোকে এত সুন্দর ক্রিয়েট করি, কীভাবে সেটা সম্পূর্ণ হয়। আজকে খুব অল্প সময়ের মাধ্যমে আমি আপনাদেরকে করে দেখালাম। যাদের করার ইচ্ছে অনেকেই করতে পারেন না, কারণ তাদের শেখানোর মতো কেউ নেই সেরকম, ভালো করে জিনিসগুলো না জানলে তো আর করতে পারবে না। তো সেই জন্য আমি সেই সকল দাদাভাইদের আর কি এই সুন্দর টিপসটা উপহার দিলাম। সকলে ভালো থাকবেন এবং দেখতে থাকো এই pukostyle mimicry YouTube channel. আমি আরও সুন্দর সুন্দর টিপস নিয়ে আসবো।